অবশেষে জানা গেল মাধ্যমিক পরীক্ষার সম্ভাব্য তারিখ। করোনা পরিস্থিতিতে পিছিয়ে গেল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ওই দুটি পরীক্ষা হবে জুন মাসে। বুধবার একথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। মাধ্যমিক পরীক্ষা হবে জুনের প্রথম সপ্তাহে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা 15 জুন শুরু হবে। সঠিকভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কোনো তারিখ না দেওয়া হলেও সেটি পরে জানানো হবে। উল্লেখ্য, মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জুনে পরীক্ষা নেওয়ার প্রস্তাব দিয়েছিল, সরকার তা গ্রহণ করেছে। মাধ্যমিকের রুটিনটি তোমরা দেখে নাও এবং মাধ্যমিকের রুটিনটি তোমরা লিখে নেবে এবং পরবর্তী খবরগুলিও একটু ভালোভাবে নজরে রাখবে, কারণ এখনও করোনা পরিস্থিতি বর্তমান বা ভবিষ্যৎ কী পাল্টে দেবে সেটা কোনো ঠিক নেই। তো মাধ্যমিকের রুটিনটি দেওয়া হয়েছে 1 জুন, অর্থাৎ 1 জুন মঙ্গলবার প্রথম ভাষা, 2 জুন বুধবার দ্বিতীয় ভাষা, তারপর 4ই জুন শুক্রবার ইতিহাস, 5ই জুন শনিবার ভূগোল, 7ই জুন সোমবার অঙ্ক, 8ই জুন মঙ্গলবার পদার্থবিজ্ঞান, 9ই জুন বুধবার জীবনবিজ্ঞান আর 10ই জুন বৃহস্পতিবার তাদের ঐচ্ছিক বিষয়গুলি আছে সেগুলি। এরপর উচ্চ মাধ্যমিক পরীক্ষা রুটিন যথাসম্ভব জানতে পারবে। তো মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থীরা অবশ্যই ভালোভাবে পড়াশোনা চালিয়ে যাও। বিষয়ের অনেক পরিবর্তন হয়ে গেছে, কিন্তু পরীক্ষা অবশ্যই হবে, তোমরা ভালোভাবে পড়াশোনা করো। উক্ত খবরটি বর্তমান পত্রিকা হইতে গৃহীত হয়েছে। পরবর্তী আপডেট নিউজ পেতে Knowledge Studio Center চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী ভিডিওগুলি সঙ্গে সঙ্গে পেয়ে যাবে।